বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা একটা খুবই প্রচলিত কথা। অনেকেই এই কথাটা বলার আগে আবেগে গড়াগড়ি খেতে থাকে। এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নেই, আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলেই ছুঁড়ে ফেলে দেওয়া যায়। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুইজন দুই মেরুর। একজন হলেন জননী আর অন্যজন হলেন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে কেউ যদি আঁচল পাতে, তাহলে সেটা হলো আপনার স্ত্রী। আপনার কাছে আপনার বোন বা মেয়ে যেমন আদরের, ঠিক তেমনি আপনার স্ত্রী ভাই বা বাবার কাছে ঠিক তেমনিই আদরের। আপনার মৃত্যুতে আপনার মা হবেন সন্তানহারা, ঠিক তেমনি আপনার স্ত্রী হবেন জীবন সঙ্গী হারা। আপনার মায়ের সন্তান অন্যান্য সন্তানরা থাকলে আপনার মাকে তো তারা দেখাশোনা করবেন, দেখে রাখবেন, কিন্তু আপনার স্ত্রীকে কে দেখবেন বলুন তো? একটু ভেবে দেখবেন। তাই বলছি, মাকে মায়ের জায়গায় আর স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখবেন, দুজনকেই সমানভাবে ভালোবাসবেন, কাউকে কারোর সাথে তুলনা করবেন না। তো ধন্যবাদ। কথা বলতে বলতে অনেকটা পথ অতিক্রম করে ফেললাম। আর দেখো বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, ট্রেন তো ছুটছে, সাথে সাথে মনে হচ্ছে যেন গাছপালা, এই যে প্রাকৃতিক দৃশ্য সবটাই আমাদের সাথে ছুটছে। কি বন্ধুরা, তাই না? আমাদের তো এমনটাই মনে হয় বাসে বা ট্রেনে আমরা চেপে যাই, আর যখনই আমরা জানলার দিকে তাকিয়ে দেখি তখনই মনে হয় আমাদের সাথে সাথে ওগুলোও যেন, জড়বস্তুগুলোও যেন সব ছুটে ছুটে যাচ্ছে, কিন্তু তা নয়, গাড়ির সাথে সাথে আমাদের এমনটাই মনে হয়। তো যাই হোক, তো আমার ভিডিওটা কেমন লেগেছে আর কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখো, এই যে আমি ট্রেনে চাপলে কিন্তু এরকম ওপরেই বসে থাকি, নিচে এত ঝামেলা, এত মানে চিৎকার চেঁচামেচি আমার ভালো লাগে না, তাই জন্য ওপরেই বসে আছি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে।